Controversy video নিতে পারে না, বাট কন্টেন্ট ক্রিয়েটারদের, controversy কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট কিন্তু খুব ভালোই দিতে পারে। সেটা আমি আগেও বলেছি আর এখনও বলবো। অনেক মানুষ আছে যারা দেখছি এরকম ধরনের কমেন্ট করছে, তোমাদের কি কোনো রকম কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই, শুধুমাত্র পরনিন্দা পরচর্চা করো? আরে যারা এই ধরনের কমেন্টগুলো করছো তাদেরকে, তারাও তো আমার ভিউয়ার্স, তারাও আর যাই হোক নাই হোক আমার ভিডিওটা দেখছে, লাইক কমেন্ট করুক আর না করুক একটু হলেও তো ভিউজ দিচ্ছে, তো তাদের সাথে খারাপভাবে তো ব্যবহারটা করা যেতে পারে না। তো সেখানে একটা কথাই বলবো, আমরা তো controversy ক্রিয়েটার, আমাদের কাজটাই হচ্ছে কোন ব্লগার কি বললো না বললো সেগুলো নিয়ে আলোচনা করা। আমরা তো বলি না যে আমরা ডেলি ব্লগ করছি, ব্লগ ভিডিওর মধ্যে অন্যান্যদের ঘটনাগুলো তুলে ধরছি না, আমরা তো নিজেরাই স্বীকার করছি যে আমরা controversy ক্রিয়েটার। সেখানে তোমরা এই controversy মানেটাই হয়তো বোঝো না, যেই কারণে এই ধরনের বোকা বোকা কমেন্টগুলো করতে থাকো। যাই হোক, তোমাদের কাজ তোমরা করবে, বাট এটাই আমাদের কাজ কন্টেন্ট ক্রিয়েটারদের, controversy কন্টেন্ট ক্রিয়েটারদের, আর তারা মনে হয় এটাই করতে থাকবে। তো এই যে কালকে আমি যদিও বা কালকে রাতে আমাদের কল্পনা দি ভাইয়ের একটা কমিউনিটি পোস্ট দেখেছি, ভিডিওটা আমি এখন সকালে করছি, বাট ভিডিওটা আমি কখন দিতে পারবো জানি না, আজকে আমি প্রচণ্ড ব্যস্ত আছি, তো সেই কারণে ভিডিওটা খুব তড়িঘড়ির মধ্যে করে আমি বেরিয়ে যাব। তো সেখানে কল্পনা দি ভাইয়ের যে পোস্ট, পোস্টটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কারোর পার্সোনাল ডায়েরি পড়া, সেটা নাকি বাচ্চা বয়সের একটা বাচ্চাপনা, সেটাকে যদিও বা আমি কালকে খুব সুন্দরভাবে তোমাদের সামনে বুঝিয়ে দিয়েছি যে যখন কোনো মেয়ে দেখলো যে এর মধ্যে আঁকা আছে, আঁকাগুলো দেখতে দেখতে হঠাৎ একটা লেখা চোখে পড়লো, তখনই তার ডায়েরিটা বন্ধ করে দেওয়া উচিত ছিল, কিন্তু না, সে এই ধরনের জিনিসগুলো লুকিয়ে মানে কি বলবো লুকিয়ে চুরিয়ে দেখতে বা শুনতে বা পড়তে পছন্দ করে, যে দেখি তো কি লেখা আছে, এগুলো তার মনের মধ্যে ছিল, তবেই কিন্তু সে প্রত্যেকটা লেখাকে খুব সুন্দরভাবে পড়েছে এবং সেখানে যে তাকে নিয়েও কিছু কথা লেখা ছিল সেটাও সে সুন্দরভাবে কিন্তু পড়েছে। তো তারপর জানতে পারলাম আমাদের কল্পনাদি ভাইয়ের কমিউনিটি পোস্টে এই যে ঘরে তালা ভেঙে ঢোকা, এই যে মানে বিষয়টা, এটা কতটা তোমরা যারা পিয়াদি ভাইকে সাপোর্ট করো তারা নিজেরা একবার ভেবে বলো তো, যে কেউ যদি চাকরি সূত্রে নিজের ঘরে তালা রেখে চাকরির জন্য চাকরি সূত্রে যায়, তাহলে তাদের কাছে আমি একটা পারমিশন পর্যন্ত নেব না কি না আমার ভাঙা ঘরে জল পড়ছে, চলো ওদের ঘরের তালা ভেঙে আমরা ঢুকে যাই। এখনকার যুগে আমরা খুব ভালো করেই জানি যে আমরা কেউ কারোর জিনিস মানে কি বলবো এক গ্লাস জলও পর্যন্ত কেউ কারোর পারমিশন ছাড়া খেতে পারি না। সেখানে কারোর ঘরে আমি ঢুকে পড়ছি, থাকতেই পারে তার কোনো পার্সোনাল জিনিসপত্র, আর নাই বা থাকুক, সেখানে একটা মাত্র ফোন কল যে এরকম আমাদের প্রচণ্ড অবস্থা খারাপ, ঘরের এরকম জল পড়ছে, তো একটিবার কয়েকটা দিনের জন্য কি তোমাদের ঘরে আমরা থাকতে পারি? সেখানে মনে হয় না যে কল্পনাদি ভাই বলো আর এবং তার হাজবেন্ড বলো বাধা বা বিপত্তি কিছু সেই জায়গায় হতো, কিন্তু না, তারা সেই কি বলবো সেই নলেজটাই তাদের মধ্যে ছিল না। তারা তাদের সমস্ত কিছু একদম নিজের, মানে এই যে আমাদের প্রিয়াদি কথাটা বললো যে কল্পনাদি ভাইয়ের জিনিস মানেই আমি নিজের জিনিস মনে করতাম, ও কল্পনাদি ভাইয়ের ঘরটাকেও তুমি নিজের ঘর মনে করতে, যে ওরা না থাকলেও ওর ঘরে আমি ঢুকে যাব, ওর ডায়েরিটাকেও তুমি নিজের ডায়েরি মনে করতে, ওর শাড়িটাকেও তুমি নিজের শাড়ি মনে করতে, এগুলো অযৌক্তিক কথা। এগুলো সোশ্যাল মিডিয়ায় এসে বলার মানে বলা মানে নিজেকে পাগল সাব্যস্ত করা। প্রিয়াদি ভাই একটু বুঝে বুঝে আর শুনে কথাটা তুমি বলো, কারণ একটা ভুল ঠিক আছে মানা যায়, কারোর পার্সোনাল ডায়েরি পড়া, কারোর ঘরের তালা ভেঙে ঢুকে পড়া, কারোর আলমারি থেকে শাড়ি পরা, এগুলো খুবই কিন্তু একটা মানে অযৌক্তিক তোমার কথাগুলোতে লাগলো। প্লাস খুব সুন্দরভাবে কল্পনাদি ভাই তার পোস্টে জানিয়েছে যে এই যে ষোলোশো টাকা শাড়িটার দাম সেটা কিভাবে জানলো, তার মানে নাকি কল্পনাদি ভাই তাকে বলেছে প্রিয়াদি ভাইয়ের বক্তব্য অনুযায়ী। সেখানে কল্পনাদি ভাই কিন্তু জানিয়েছে যে যখন আমি শাড়িটা আমাকে দিয়েছিল দিদি জামাইবাবু, তখনই কিন্তু দেখিয়েছিলাম আমি অনেক কাউকে, এবং তখন তারা দাম জিজ্ঞাসা করেছিল। আমি বলেছিলাম স্বাভাবিক কোনো নতুন শাড়ি কিনলে আমরা যখন পাশের বাড়ির মানুষদেরকে দেখাই তখন তো তারা জিজ্ঞাসা করে না শাড়িটা কোথা থেকে নিলে, কত টাকা দাম, তো সেই রকমই নিশ্চয়ই বলেছে। ওই যে বললাম controversy দিতে পারে, বাট আমাদের প্রিয়াদি ভাই controversy কিন্তু নিতে পারে না। তবে আমার যতদূর জানা আছে, কারণ প্রিয়াদি ভাইয়ের ভিডিও কম বেশি অনেক দিন ধরে দেখি দেখি ভালো লাগতো, এখন ইদানিংটাও ভালো লাগে শুধুমাত্র বাচ্চাগুলোর জন্য, এছাড়া ভিডিওতে ভালো লাগে না সেইভাবে। তো সেখানে প্রথম মনোমালিন্য সৃষ্টি কিন্তু হয় আমার যতদূর মনে পড়ছে, ওদের ওই যে একটা জায়গা আছে, ফাঁকা জায়গা ছিল যেখানে দুটো ঘর বানানো হয়েছিল, যত সম্ভব টিন দিয়েই কিন্তু ইটের গাঁথনি আর টিন দিয়ে ঘর দুটো বানানো হয়েছিল, যেখানে একটা পার্লার করা হবে এবং একটা কল্পনাদি ভাইরা বিজনেসের জন্য ওটাকে ব্যবহার করবে। অনেক জামা কাপড়ও হয়তো তুলেছিল, আমি দেখেছিলাম ওই দোকান থেকে অনেক রকম জিনিস কিন্তু এ মানে একে ওকে দেওয়াও হয়েছিল। তো সেখানে আমাদের প্রিয়াদি ভাই নাকি কারোর কল্পনাদি ভাই কারোর ভুরু প্লাক করে বা তার কাছ থেকে পয়সা নেয় না, এই নিয়ে কিছু একটা মনোমালিন্য হওয়ার দরুন কিন্তু তাদের মধ্যে প্রথম ফাটলটা তৈরি হয়। তারপর আস্তে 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 কিন্তু আমরা প্রত্যেকে জানি আমাদের প্রিয়াদি ভাই তার ভাঙা ঘর দেখিয়ে এখান দিয়ে জল পড়ছে ওখান থেকে জল পড়ছে, এই নিয়ে কিন্তু ভাইরাল হয়। যদিও বা সে শুধু একটা ভিডিওতেই ভাইরাল হয়নি, ওই হ্যাঁ ওই ভিডিওটাই তো ভাইরাল হয়েই ছিল, প্লাস আমি কি মুসলিম এইরকম একটা টাইটেল দেওয়া, তারপর তোমার আরও একটা ভিডিও আছে সেটাতেও কিন্তু বেশ ভাইরাল হয়েছিল, একটা স্কাই কালারের নাইটি পরে এইভাবে হাতটা দিয়ে কিছু একটা থাম্বনেলে লেখা ছিল ওই বাড়ি সংক্রান্ত বিষয়, ভাঙা ঘরের টি না বাইরে ঘরে কি একটা বাইরে রাজপ্রাসাদ, এইরকম কিছু একটা থাম্বনেল দিয়েও কিন্তু এই ভিডিওটাও কিন্তু ভাইরাল হয়েছিল। তো এই যে ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে ভাইরাল যখন আমাদের প্রিয়াদি ভাই হয়ে যায় তখন কিন্তু তার মধ্যে একটা অহংকার চলে আসে, এবং সেইটা আমি কবে বুঝতে পেরেছিলাম বলো তো, আর আমার মনে হয় প্রত্যেকটা ভিউয়ার্সরা এটা বুঝতে পেরেছিল, সেটা হচ্ছে যখন আমাদের প্রিয়াদি ভাই প্রিয়াদি ভাইয়ের বাড়িতে মৌদি ভাই আসে তখন কিন্তু এই কল্পনাদি ভাইকে একটু সাইড সাইড করে এই প্রিয়াদি ভাই চলছিল বা আরও আরও ছাড়ো ছাড়ো ভাব, যাতে নিজের ক্যামেরায় যখন মৌ দিদিভাই বা Priya দিদিভাই একসাথে থাকছে তখন কল্পনা দিভাই যাতে না এসে পারে, মানে না এসে পড়ে, যাতে কিনা সে ভাইরাল হয়েছে তার যা যাতে না ভাইরাল হয়ে যায়। এই জায়গাটা কিন্তু আমার মনে হয় অনেকেই বুঝতে পেরেছে বা দেখেছে যে নিজে যখন ভাইরাল হয়ে গিয়েছে তখন কিন্তু সে আর অপর কাউকে ভাইরাল করতে চায়নি। এটা Priya দিভাই স্বীকার করুক আর না করুক, ভিডিও দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি। আর এই যে ট্রেন্ডিং একটা টপিক চলছে না, পারিবারিক কেচ্ছা তথা পরকীয়া, এইগুলোতে আমাদের Priya দিভাই কিন্তু খুব পারদর্শী, খুব পারদর্শী। না হলে আমি বারংবারই বলছি, মন্দিরা দিভাই অন্নপূর্ণা দেবী রূপে যেই ভিডিওটা দিয়েছে তার পরের দিনই কিন্তু এই ভিডিওটাকে পোস্ট করা হয়েছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে, যখন মন্দিরাদি ওই রকম একটা নোংরা ঘটনা ঘটিয়েছিল তখন কিন্তু কোনো ব্লগাররা মুখ খোলেনি। তখন কিন্তু আমাদের Priya দিভাই ছি ছি করে সেই তার কাকে দেখে ব্লগিংয়ে আসা এই নিয়ে অনেক রকম ছোট বড় কথা কিন্তু বলেছিল। কিন্তু তখন হয়তো তার বলাটা উচিত হয়নি, যেহেতু অন্যান্য কন্টেন্ট মানে অন্যান্য ব্লগাররা কিছু বলেনি, তারপরে নিজেদের মধ্যে একটা মিলমিট করে নয়। কিন্তু এই মুহূর্তে যেভাবে কথাগুলো জানতে পারছি কল্পনা দিভাইয়ের তরফ থেকে, সত্যি অবাক করা কাণ্ড, সত্যি অবাক করা কাণ্ড। এবং এই যে আমাদের Priya দিভাই আর একটা কথা বললো যে লোকের কথা নাকি শোনে, কল্পনা দিভাই নাকি Priya দিভাইয়ের পিঠ পিছে তাদের ফোন ফোনে কে কার সাথে কথা বলে এগুলো নাকি শোনে। তো সেখানেও কিন্তু আমাদের কল্পনা দিভাই বললো যে তোমরা কেউ ভেবো না যে আমি কল্পনা দিভাইয়ের দিক ঘেঁষে কথা বলছি এবং Priya দিভাইয়ের দিক ঘেঁষে কথা বলছি না, একদমই নয়, একদমই নয়। আমি সবসময় বলেছি যেটা দেখবো আমি সেটা নিয়েই বলবো, না তো আমি কল্পনা দিকে বললে তার কাছ থেকে আমি এক্সট্রা কিছু পাবো, না তো Priya দিকে ভালো বললে আমি এক্সট্রা কিছু পাবো। যেটা সত্য সেটা নিয়েই বলবো। যেমন আমি কালকেই বলেছি তোমার টাকার প্রয়োজন নেই, তাহলে তুমি কেন কল্পনা দিভাই মনিটাইজেশনটা অন করে রেখেছো, তুমি অফ করে ভিডিওটা দাও, যার ক্লারিফিকেশনও কিন্তু সে তার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে। তো সেখানে যখন ও কান পেতে যে মানে কানাচি পাতা যাকে বলে সেইটা, যে কল্পনা দিভাই বাথরুমে ছিল এবং বাথরুম থেকে বেরিয়ে যখন আসে তখন দেখে Priya দিভাই কারোর সাথে একটা কথা বলছিল এবং চোখে চোখে হয়ে গেলেও কিছু জিজ্ঞাসা করে না। স্বাভাবিক জয়েন্ট ফ্যামিলিতে থাকলে আমাদের সেই সময় কারোরই হয়তো পার্সোনাল যেভাবে এখন থাকে বাথরুম টয়লেট এগুলো থাকতো না, সবাই একটাই ইউজ করতো। তো সেক্ষেত্রে সে কথা বলছিল, কল্পনা দিভাই ভেতরে ছিল, কলের জলের আওয়াজ পড়ছিল, বুঝতে পারেনি। তো Priya দিভাই সেইটাকে হয়তো ভেবে নিয়েছে যে সে হয়তো ভেতরে শুনছিল, মানে ভেতরে বসে কথাটা হয়তো শুনছিল। দেখো এখানে না তো আমি Priya খারাপ বলতে পারবো, না তো কল্পনা দিভাইকে খারাপ বলতে পারবো। দুজন দুজনকার দিক থেকে কিন্তু পয়েন্টগুলোকে ঠিক তুলে ধরেছে যে আমি তো বাথরুমে গিয়েছিলাম এবং সেখান থেকে বেরিয়ে আমি কিন্তু এক মিনিটও দাঁড়াইনি, চলে গেছি সেখান থেকে। আর এদিকে আমাদের Priya দিভাই ভেবেছে যে সে হয়তো আমি কথাগুলো বলছি বলেই ওই মানে অনেকক্ষণ হয়তো সেখানে ছিল, তারপর বেরিয়েছে। তো দুদিকেই কিন্তু মানে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তো সেক্ষেত্রে কানাচি পাতাই বলো বা আর যাই বলো, এদিক থেকে আমরা কিন্তু এতটুকুনি খুব ভালোভাবে এতদিনে বুঝে গেছি Priya দিভাই কিন্তু নিজেই নিজের পারিবারিক কেচ্ছা অনেক সময় বের করেছে। এই যে হাজব্যান্ড কি নেশার সাথে যুক্ত আছে কেউ কি জানতে চেয়েছিল, নাকি কোনো রকমভাবে জানাবার তার প্রয়োজন ছিল, সে বা জানিয়েই কি করতে পারলো, কিন্তু জানিয়েছে। প্লাস আমরা কিন্তু আরও জানতে পারি, আমরা হঠাৎ করে একদিন দেখলাম সিঙ্গেল মাদার, কখন? যখন তার হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়, ফ্ল্যাটে গিয়ে লিখলো সিঙ্গেল মাদার। সে কি সিঙ্গেল মাদারের এক মাসও ভিডিও টানতে পেরেছিল? পারেনি। তাহলে এই যে নাটকীয়তা বা তার শ্বশুরবাড়িকে নিয়ে বারংবার ইনডাইরেক্টলি হালকা হালকা যে কথাগুলো বলে, সেগুলোতে আমরা তো আর বোকা না, মানুষ কিন্তু অনেকেই বুঝতে পারে। তবে হ্যাঁ, প্রিয়াদি ভাই যে কথাগুলো বলে তার শ্বশুরবাড়ি সম্পর্কে, সেখানে কল্পনাদি ভাই বা আরও একজন আছে যে যা, তাদেরকে বাদ দিয়ে আর যে একজন আরও আছে যারা, মানে শাশুড়িমার কথাই বলি, তিনি কিন্তু আমার কাছে অনেকটা হযবরল একটা মানুষ। আমার মনে হয় তিনি এমনই একটা মানুষ, যখন যেই বৌমার কাছে থাকে তখন সেই বৌমাকে আপে তুলে দেয়, অপর বৌমার নামে হয়তো তার সামনে বদনাম করে। এই জিনিসটা আমার কেন মনে হয়েছে, যখন এই যে সোনুর জন্মদিনে গিয়েছিল তখন তোমরা হয়তো অনেকেই ওই ভিডিওটা দেখেছো, সবাই কিন্তু বেশ আনন্দ মজা করছে। আর এই ইয়ে তোমার প্রিয়াদি ভাইয়ের শাশুড়ি মা, সে কিন্তু শুয়ে আছে, প্লাস সে কিন্তু ওই জন্মদিনের দিন খায়ওনি খায়ওনি। এইবার তোমরা ভেবে দেখো, নাতির জন্মদিন একটা আনন্দের দিন, সেখানে সবাই এসেছে, কিন্তু শাশুড়ি মায়ের মুখে মানে ঠাকুমার মুখে সেইভাবে কোনো হাসি নেই, আনন্দ নেই, এমনকি খায়ও নি। কোথাও যেন আমার মনে হয় যে বৌমাদের এই এখনকার যে লাইফস্টাইল বা বৌমাদের যে একটু সুখের মুখ দেখা, কোথাও না কোথাও হয়তো তিনি সেগুলোকে পছন্দ করতে পারেননি, যে আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে, আমার বাঁধন ছাড়া হয়ে যাচ্ছে, যে যার মতো করে জীবন কাটাচ্ছে, আমি যে কষ্টগুলো পেয়েছি সেগুলো বৌমাগুলোকে সেই কষ্টগুলো পাওয়াতে পারছি না। এই জিনিসগুলো আমার কিন্তু মনে হয়েছে। কারণ এই কল্পনা দিভাই যে কথাগুলো বলে যে হ্যাঁ আমাকে এক চির মানে একটা পটলকে দু চির করে খেতে দেওয়া হয়েছে, যেটা কিনা প্রিয়া দিভাইয়ের কাছে পুরোপুরি বলা যে এটা মিথ্যে কথা, আমি এটা মানতে পারলাম না যে মিথ্যে কথা, কারণ হয়তো তার সাথে হয়েছে, সেই কারণেই সে সোশ্যাল মিডিয়ায় এসে এত বড় কথা বলতে পারছে। আর সব থেকে বড় কথা, সে কিন্তু বারংবার বলছে, হ্যাঁ আর একটা কথা সে বলল যে অনেকেই বলেছে মনিটাইজেশন অন করে আমি কেন ভিডিও দিই, তো সে তার ক্লারিফিকেশানে বলেছে যে পয়সার প্রয়োজন নেই তো আমি কখনো বলিনি, আমি বলেছি যে এই পয়সা থেকে আমার সংসার চলে না, তাই আমাকে যেন তেন প্রকারে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে সন্তানকে ফেলে রেখে আমাকে ভিডিও দিতে হবে। আমার যদি তিন মাস চার মাসেও একটা পেমেন্ট হয় অবশ্যই সেটা আমার কাজে লাগে। হ্যাঁ এই কথাটা তুমি ঠিক বলেছো যে তুমি তিন চার দিন পরে দিলেও তোমার সেই রকম একটা খিদে নেই যে প্রতিদিন আমাকে ভিডিও দিতেই হবে, কারণ আমার এই টাকাটাই কিছু একটা চলে বা আমার আইডিটা ডাউন হয়ে যাচ্ছে সেই চিন্তাও নেই, বা তোমার এটাও চিন্তা নেই যে এই টাকাটা এলে মান্থলি আমি এইতে কাজে লাগাচ্ছি, যে তোমার দু তিন মাস পর এলে চলো ভালো হলো, একটা এক্সট্রা কিছু আমার হেল্প হলো, এটা তোমার মনের ভাবনা। কিন্তু এদিক থেকে এই যে কথাটা, এখানে আমাদের প্রিয়াদি ভাইকে আমি খারাপ বলতে পারি না, কারণ আমি আগেও বলেছি এখনও বলছি, তোমার হাজব্যান্ড একটা ভালো কাজের সাথে যুক্ত আছে, সেখান থেকে তুমি মান্থলি একটা কিছু হোক না হোক পাবে। কিন্তু প্রিয়াদি ভাইয়ের ক্ষেত্রে একদিন ভিডিও মিস দিলেও কিন্তু তাদের অনেকটা বড় ক্ষতি হয়ে যায়। তো সেখান থেকে তাদেরকে ভিডিও দিতেই হবে, সে তাতে ছেলের পড়াশোনায় মানে একটু হলেও যদি খারাপ হয় বা আদার্স কিছু, তাকে কিন্তু ভিডিওটা দিতেই হবে। তবে আমি বলবো প্রিয়াদি ভাইকে একটু ম্যানেজ করতে। সমস্ত দিকে আমি একদম বিখ্যাত হব এটা ভাবতে গেলে তুমি যাদের জন্য করছো তাদের কেরিয়ারকেই যদি তৈরি করতে না পারো, তাহলে কোথাও না কোথাও তুমি নিজেই নিজের কাছে অনেকটা ছোট হয়ে যাবে, অনেকটা ছোট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কল্পনাদি ভাই বললো যে পয়সার প্রয়োজন নেই তো বলিনি, প্রয়োজন আছে, দু তিন মাস পর পেলে ভালো হয়, বাট ওইভাবে আমার খিদেটা নেই যে প্রতিদিন দিতেই হবে। আর একটা কথা, আগের দিন আমাদের কল্পনাদি ভাই এই কথাটা বলেছে যে সোনার খাটে শুয়ে যদি শরীর অসুস্থ থাকে তো তাতে লাভ কি? কথাটা কিন্তু দেখো, এটা আমরা প্রত্যেকেই কম বেশি বলি যে শরীর যদি অসুস্থ থাকে আর শরীর অসুস্থ করে যদি আমরা অনেক টাকা ইনকাম করি, তো সেই টাকা তো আমাদের সেই অসুস্থতার পেছনেই, রোগের পেছনেই ব্যয় হয়ে যাবে না। এই কথাটাকেই কিন্তু মানে যেটা বাংলায় বলে সুস্থ থাকো, ভালো থাকো, স্বাস্থ্যই সম্পদ, এই যে কথাগুলো বলে, এই কথাগুলোকেই কিন্তু আমাদের কল্পনাদি ভাই একটু ভাঙিয়ে চুরিয়ে বলতে চেয়েছিল, যেটা হয়তো প্রিয়াদি ভাইয়ের গায়ে লেগে গেছে। আর আমার মনে হয় এই গায়ে লাগাটা প্রিয়াদি ভাইয়ের স্বাভাবিক। প্রিয়াদি ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ বা আমিও থাকতো, হয়তো এটাই ভাবতাম, যেহেতু এখন নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি চলছে, তাই আমি যেহেতু মানে এইরকম ধরনের একটা জায়গায় আছি, সেইটাকে নিয়ে কি পিঞ্চ মারলো। বিষয়গুলো এমন হয়ে গেছে যে কাউকে তুমি খুব খারাপ বলতে পারবে না, কাউকে তুমি খুব বেশিও ভালো বলতে পারবে না। তবে এতটুকুনি তো মানতেই হবে, প্রিয়াদি ভাই কিন্তু নিজে থেকে এবারের controversy টা তৈরি করেছে। কারণ তার কি প্রয়োজন ছিল ওই সময় ওই পটল ভাজার কথাটা তোলার, কি প্রয়োজন ছিল, কি বা প্রয়োজন ছিল, মানে কি বলবো কল্পনাদি ভাইকে বলার যে তুমি এইভাবে ভিডিও করো, ওইভাবে তুমি প্রতিদিন ভিডিও দাও, এই করো, এগুলো কি বা দরকার ছিল? তুমি যখন জানো তোমাদের মধ্যে অনেক রকম প্রবলেম, ঝগড়া, অশান্তি আছে, যেগুলো তোমরা চেপে রেখে এতদিন আসছো, সেখানে হঠাৎ করে এই ধরনের কথাগুলো এই সময় তোলার তো কোনো প্রয়োজন ছিল না। আর এটা তো আমরা প্রত্যেকেই জানি যে এই কল্পনাদি ভাই সে কিন্তু আবার controversy নিতে পারে না বলি কমেন্ট সেকশন কিন্তু অফ করে রেখে দিয়েছে। আর আমাকে কালকে একজন জানিয়েছে যে কমেন্টের মাধ্যমেই জানিয়েছে যে অনেক দিন আগে, এক থেকে দেড় বছর আগে নাকি প্রচণ্ড controversy হয়েছিল কল্পনাদি ভাইকে নিয়ে এবং প্রিয়াদি ভাইকে নিয়ে, যেখানে কি বলবো দুজনের আমাকে নাম উল্লেখ করে দিয়েছে, আমি নামগুলো এখানে আমাদের বলছি না। তারা নাকি কল্পনাদি ভাইকে নিয়ে খুব নোংরা থেকে নোংরাতম ভিডিও করে, তোমরা দেখতে পাবে, হয়তো ট্যাগও করলেও করতে পারে। তো সেখানে তারা নাকি খুব নোংরা থেকে নোংরা ভাবে ভিডিও করে, কল্পনাদি ভাইকে নোংরা কথা বলে। তো সেক্ষেত্রে তা সেই ভিডিওগুলো করার পর থেকে নাকি কমেন্ট সেকশন অফ করে দেয়। দেখো আমি তো সেইভাবে কল্পনাদি ভাইয়ের ভিডিও দেখি না, প্রিয়াদি ভাইয়ের দেখি, বাট কল্পনাদি ভাইয়ের দেখি না। তো সেক্ষেত্রে আমি জানতাম না, আমি ভাবছি যে সব ভিডিওর কেন কমেন্ট সেকশন অফ, তাহলে কি এখনই অফটা করে দিল, আগে অন ছিল। সেই কারণেই আমি বলেছি যে তুমি তোমার ভালোটা সবাইকে বা তোমার যে একটা মনের কথা সেটা তুমি সবাইকে জানাচ্ছ, বাট তোমার যে কোনো জায়গায় ভুল হতে পারে বা তুমিও এই জায়গাটায় তোমার সংশোধন করাবার সংশোধন হওয়ার তোমার উচিত আছে, দরকার আছে, সেটার জন্য তো তোমার কমেন্ট সেকশনটা অন করার দরকার, কারণ ভিউয়ার্সরাও তো তাদের মনের কথাগুলো লিখবে। তো সেখানে কালকে আমাকে জানিয়েছে, আজকে নয়, আজ থেকে অনেক দিন আগে থেকেই আমাদের কল্পনা দিভাই কিন্তু কমেন্ট সেকশন অফ করে দেয়। তো দেখো এখানে এমন একটা বিষয় হয়েছে, দেখলাম Kalpana ভাই বলেছে, কি বলবো সোনুর পাপা এরকম করে বলেছে, হয়তো ভবিষ্যতে কখনো এই বিষয়টা নিয়ে হয়তো কল্পনা দিভাইয়ের হাজব্যান্ডও মুখ খুলবে। তবে আমরা জানি সে যেহেতু একটা কাজের সাথে যুক্ত, সেখানে এদেরকে কিন্তু অনেক হেল্প করেছে, অনেক সময় অনেক হেল্প করেছে, আমরা ভিডিওর মধ্যে দেখেছি। আর priya দিভাইয়ের মধ্যে যে একটা অহংকার বা priya দিভাইয়ের মধ্যে যে একটা হটকারী সিদ্ধান্ত, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। না হলে ভাবো না, আজকে আমি খামার বাড়ি করব, আজকে আমি এই বিজনেস করব, আজকে আমি ওই করব, আজকে আমি তাই করব, আজকে এই মেয়েটার দায়িত্ব নিলাম, এই যে বিষয়গুলো তার এক একটা হটকারী সিদ্ধান্ত। প্লাস ছেলেকে বিএমটি করাবো না, তার আগে আমি টাকা পাকা তুলে নিই, তার বোঝা উচিত ছিল যেটা সোশ্যাল মিডিয়া, আমি অনেক কিছু ভেবে চিনতে বিষয়টা হয়তো আমার করা উচিত, কিন্তু না, তার এই হটকারী সিদ্ধান্তের জন্যই সে মানুষের কাছে কিন্তু এতটা খারাপ হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, তাকে যতটা মানুষ খারাপ বলছে ততটাও কিন্তু খারাপ না, কারণ নিশ্চয়ই একে অপরকে দুজন দুজনাকে ভুল বুঝেছে, যেই ভুল বুঝা বুঝিগুলোতে আজকে তাদের মনোমালিন্যটা এত বেড়ে গেছে। তবে এই পটল ভাজাটা যদি এখন না উঠতো, আমার মনে হয় এই ধরনের controversy এখন হতো না, তাই না? তো যাই হোক, আমি এখানে কল্পনা দিভাইকেও খারাপ বলবো না, তবে priya দিভাইয়ের মধ্যে যে একটা অহংকার আছে, আর priya দিভাই যে খুব নির্বোধ, মানে তার মধ্যে বোধ বুদ্ধিটা কম, বলতে বাধ্য হচ্ছি যে কি দরকার, সুখে আছি, সুখে থাকতে কেন ভূতে আমার কি লোভে, এরকম একটা বিষয়। কিন্তু না, তাকে বলতেই হবে, সে বলে দেয়, তারপর সে নিতে না পারলে দশ দিন ভিডিও দেবে না, তার এরকমই একটা মানে কি বলবো ক্রিয়াকলাপ। তো যাই হোক, আমি priya দিভাইকে একটা কথা বলবো, একটু বোঝার চেষ্টা করো, বুঝে শুনে কথা বলার চেষ্টা করো। তুমিও বললে ভিডিও দেবে না, ভিডিও দিয়ে দিলে, লাইভ করে ফেললে, ওদিকে kalpana দি ভাই বললো এই বিষয়ে আমি কোনো কথা বলবো না, অথচ পোস্ট দিয়ে দিল। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। যদি নতুন এসে থাকো আইডিতে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, কখন ভিডিওটা দেবো জানি না। তো চলো, টাটা।